গুড নুন, সবাই কেমন আছো? Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আজকে কি বলো তো, আজকে আজকে বাইরে সারা দিন ধরে বৃষ্টি হচ্ছে, আর মনটা যেমন কেমন খচখচ করছে। কিসের জন্য খচখচ করছে? খিচুড়ি খাওয়ার জন্য। তো বরমশাইকে যেই বললাম যে আজকে খিচুড়ি খেলে কেমন হয়, অমনি বরমশাই তো রাজি হয়ে গেল। কারণ বরমশাই তো খিচুড়ি খেতে সব থেকে বেশি ভালোবাসে, আমার থেকেও ও বেশি ভালোবাসে। আর তারপরেই দেখি কি যা যা লাগে খিচুড়ি করতে সব কিছু নিয়ে চলে এসেছে। এইবার কি করা যাবে, এনেছে যখন খিচুড়ি তো বানাতেই হবে, তাই না? তো চলো আর বেশি দেরি না করে ঝটপট খিচুড়িটা আমরা বানিয়ে ফেলি। আর তোমরাও এসো আমার সাথে, কীভাবে বানাচ্ছি একটু দেখবে, চলো। আর তোমরা কিন্তু আমাকে কমেন্টস করতে ভুলবে না, সেটা হচ্ছে তোমরা কারা কারা খিচুড়ি খেতে খুব ভালোবাসো, বিশেষ করে এই বৃষ্টির দিনে, তাই না? গরম পড়লে তো ভালো লাগেই না, কিন্তু এরকম বাইরে যখন অঝোরে বৃষ্টি হয় তখন একটু মনে হয় যে খিচুড়ি খাই খিচুড়ি খাই, তাই না? তো এরকম আর কার কার ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস। খিচুড়ি বানাতে আমি কি নিয়েছি একবার দেখাই। এখানে নিয়েছি আড়াইশো গ্রাম মতো গোবিন্দভোগ চাল, আর এখানে আছে তোমার আড়াইশো গ্রাম মুগ ডাল। এই ডালটাকে এখন আমি ভেজে নেবো শুকনো কড়াইতে। বসিয়ে দিয়েছি একটা কড়াই, আর এই কড়াইটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে লোহার কড়াই। আগেকার দিনের মানুষ লোহার কড়াতে রান্না করে খেত, তাদের নাকি খাবারের টেস্টও খুব ভালো হতো। তো আমারও একটা এরকম ছোট্ট কড়াই আছে, আর ভাবলাম আজকে একটু লোহার কড়াই রান্না করে দেখি কেমন হয়। এটা গরম হয়ে গেছে, আর এখন এর মধ্যে আমি দিয়ে দেবো মুগ ডাল। এইবার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে ডালটাকে একটু সামান্য লাল লাল করে ভেজে নেব। মুগ ডাল ভাজা হয়ে গেছে, এখন এটাকে বাটির মধ্যে ঢেলে নেব। এবার এই ডালটাকে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে নেবো, যাতে ডালের ভেতরে থাকা ময়লাটা একদম বেরিয়ে যায়। গোবিন্দভোগ চালটাকে ভালো করে এখন জল দিয়ে ধুয়ে নিচ্ছে। হাঁড়িতে জল গরম হচ্ছে, আর এই গরম জলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ। এবার এর মধ্যে ডালটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডাল। এবার এর মধ্যে দেবো একটু লবণ। ডাল প্রায় সেদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেবো ধুয়ে রাখা চাল।
এবার এই হাঁড়ির মধ্যে দিয়ে দেবো কেটে রাখা কাঁচা লঙ্কা। শিলে আমি বেটে নিচ্ছি গোটা জিরে, আদা, আর এই গোবিন্দভোগ খিচুড়ির মধ্যে একটু যদি রাঁধুনি বাটা দেওয়া যায় কিন্তু টেস্টটা একদম পুরো অন্যরকম হয়। কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর একটু দারচিনি। তোমরা গরম মশলা যারা পছন্দ করো গোটা গরম মশলা খেতে পারো এলাচ দিয়ে, আর না হলে বেটেও খেতে পারো। তো আমাদের বাটাটা পছন্দ করে না বলে আমি গোটা গরম মশলা দিই, কিন্তু এলাচটা না দিলেই ভালো হয়, যার জন্য একটু দারচিনি দিচ্ছি, কারণ আমাদের বাড়ির লোক খুব একটা পছন্দ করে না গরম মশলাটা। আর একটু দিয়ে দিচ্ছি গোটা জিরে। এই মশলাটা, এই ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেবো। মশলাটা একদম ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি বাটা মশলা। এখন এই মশলাটা একটু কষিয়ে নেবো যাতে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এটা খিচুড়ির মধ্যে দিয়ে মিশিয়ে নেব। কষানো মশলাটা এখন আমি দিয়ে দিচ্ছি খিচুড়ির মধ্যে। এই দেখো খিচুড়ি প্রায় হয়ে এসেছে। মশলাটা খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি খিচুড়ির মধ্যে। আর একটু ফুটে উঠলে খিচুড়িটাকে এখন নামিয়ে ফেলবো। দেখে মনে হচ্ছে খুব পাতলা বোধ হয়, কিন্তু না, এটা ঠান্ডা হলে কি বলতো জমে যাবে। আর গোবিন্দভোগ চাল দিয়ে মুগের ডাল দিয়ে খিচুড়ি বানালে মশলা তেমন কিছুই লাগে না, খুব অল্প মশলাতেই খেতে খুব টেস্ট হয়। এগুলো কি বলতো গাছের পাতা, গাছের পাতা টাতা তুলে এনেছি, বরমশাইকে এই পাতা ভেজে খিচুড়ি দিয়ে খেতে দেবো। কি ভালো হবে না? দারুণ হবে, তাই না? হ্যাঁ, এগুলো গাছের পাতা ঠিকই, তবে এগুলো হচ্ছে কি গাছের পাতা বলো তো? এগুলো হচ্ছে জোয়ান গাছের পাতা। বেসন দিয়ে ভেজে খেতে কিন্তু খুব ভালো লাগে। তো এটা এখন একটু বেসন দিয়ে ভাজবো। এই দেখো বেসন রেডি করেও রেখেছি। আর এর মধ্যে এই যে এইভাবে বেসনে চুবিয়ে এটাকে এখন এপিট ওপিট ওপিট করে এটা এখন তেলে ভাজা হবে। তারপর খিচুড়ি দিয়ে খাওয়া খাওয়া হবে গরম গরম। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে জোয়ান পাতা ভাজা। এই দেখো ভাজলে ঠিক এরকম হবে। আর এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, একটু সামান্য টক টক লাগে পাতাগুলো। খিচুড়ি ভালো হয়নি?
হুম,
কতটা ভালো হয়েছে?
ভালো হয়েছে, ভালো
ভালো বলাটা খারাপ হলে খিচুড়িটাও খারাপ হবে। কোনটা
ভালো হয়েছে
কি ভালো হয়েছে?
খিচুড়িটা।
আর খিচুড়ি হলে তো আমার বরমাসের কোনো কথাই নেই, একদম হাপুস হুপুস করে খেয়ে নেবে। এই করা হয়েছে হেভি ব্যাপার। ও কি হাপুস হুপুস করে খাচ্ছে গো। এই হচ্ছে আমার খিচুড়ি। আজকে বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি জমে যাবে একদম। আর এখানে নিয়েছি আলু পাঁপড় আর জোয়ান পাতার বড়া। এখন খেতে থাকি, কেমন হয়েছে দেখি খেয়ে। সবাই তো বললো ভালো হয়েছে।
হুম, দারুণ। বৃষ্টির দিন মানেই খিচুড়ির কথা মনে পড়ে। তো এখন তো মনে হচ্ছে বর্ষাকাল চলে এসছে, আর এই বর্ষাকালেই মাঝে মধ্যে ইচ্ছা করবে একটু খিচুড়ি খেতে। তো খিচুড়ি এর সাথে একটু আলুর দম হলে আরও ভালো হতো, বা পাঁচ তরকারি। তো আমি বেশি কিছু করিনি, ওই একটু পাঁপড় ভাজা আর বড়া করেছি, ব্যাস, তাতেই খুব সুন্দর লাগছে খেতে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, কেমন? আর আমি ততক্ষণ খিচুড়িটা খেতে থাকি।